এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। শুক্রবার রাত থেকে নিখোঁজ এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হল শনিবার সকালে বাড়ির পাশের আমবাগান থেকে। ঘটনাকে ঘিরে শনিবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার chachol থানার শামসি কলেজ লাগোয়া মাঝিপাড়া এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম প্রেমচাঁদ মাঝি, বয়স 39 বছর। পরিবার সূত্রে জানা গেছে, তিনি শুক্রবার রাত 9:30 নাগাদ বাড়ি থেকে বের হন। এরপর আর রাতে বাড়ি ফেরেননি তিনি। পরিবারের লোকজনেরা খোঁজ খবর করলেও তাকে কোথাও খুঁজে পাননি। কিন্তু শনিবার সকালে স্থানীয়রা প্রেমচাঁদ মাঝিকে তার বাড়ির পাশের আমবাগানের মধ্যে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখতে পান। এই খবর জানাজানি হতেই ঘটনাস্থলে বহু মানুষ ভিড় জমান, এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা অনুমান করেন তাকে কেউ বা কারা খুন করেছে। তার ঘাড়ে এবং গলায় আঘাতের চিহ্ন রয়েছে। খবর দেওয়া হয় chachol থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় chachol থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে chachol থানার পুলিশ।
আজকেও মর্নিং ওয়াকে গিয়েছিলাম। মর্নিং ওয়াক থেকে ফিরে যখন শামসি কলেজে ঢুকলাম আর কি, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য, ঠিক পৌঁছেছি, তারপরে দেখি শ্যামলের ফোন গেল। শ্যামল প্রামাণিক, ও প্রতিদিন আমার সাথেই যায় আর কি মর্নিং ওয়াকে। ফোন গেল যেরকম ব্যাপার, পঞ্চা মাঝিকে কেউ মেরে ফেলেছে আর কি।
প্রেমচাঁদ মাঝি।
পঞ্চা মাঝি।
আচ্ছা।
তো ঠিক সেই সময় আমি ওখানে গোপী ছিল, গোপীর মোটর সাইকেলে করেই আসলাম। এসে দেখি যে ঠিক তাই, এইখানে ওরা লাশটাকে শুইয়ে রেখেছিল। দেখলাম খুললো, দেখলাম যে ঘাড়টা মনে হচ্ছে, ঘাড়ের ওখানে গলা টলায় একটু আঘাতের চিহ্ন দেখা যাচ্ছিল। তো দেখে মনে হলো যে কেউ খুন টুন করেছে বোধহয়। পাশাপাশিভাবে এটাও আবার একটা ব্যাপার যে ছেলেটা খুব নিরীহ ছিল। শামসি কলেজের গেটের সামনেই ঠিক লটারির দোকান করতো আর কি। কোনো দিন কিন্তু আমরা ওকে কারোর সাথে বাকবিতণ্ডায় জড়াতে দেখিনি আর কি।
কারোর সাথে কোনো গন্ডগোল?
কোনো রকম গণ্ডগোলে কোনো দিনই জড়াতে দেখিনি। আমরা যখন যা বলতাম আমাদের কথাও শুনতো, খুব সম্মান করতো, খুব ভালো ছেলে ছিল। এরকম একটা ছেলেরও যে শত্রু কেউ হবে এটা ভাবাই যায় না আর কি।
পরিবারে কে কে রয়েছে?
তবে পরিবারে ওর মিসেস আছে আর কি। মিসেস খুব কান্নাকাটি করছিল আমরা যখন সকালবেলা আসলাম। আর পরে শুনতে পেলাম যে রাত্রেবেলা নাকি খুব খোঁজাখুঁজি করেছে।
কবে থেকে নিখোঁজ ছিল?
তো গতকাল 9:30টার পর থেকে, 9:30টার সময় নাকি এসে, শুনলাম যে 9:30টার সময় এসেছিল কলেজ মোড় থেকে। তারপরে হঠাৎ করে আবার বাড়ির থেকে কিসের জন্য বেরিয়েছিল জানি না।
কি মনে হচ্ছে আপনাদের, কে খুন করে থাকতে পারে?
মনে হচ্ছে যে খুন করেছে কেউ। পাশাপাশি যদি কেউ খুন করে থাকে পুলিশি তদন্তে সেটা তো নিশ্চয়ই বেরোবে, এবং আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব যে এটার সঠিক তদন্ত করে যদি কেউ খুন করে থাকে তাহলে দোষীকে খুঁজে বের করা এবং তার উপযুক্ত শাস্তি আমরা চাই।
আমার নাম প্রকাশ মণ্ডল। আমি
যেটা সকালে জানতে পারলাম 6টা নাগাদ যে এখানে একটা পঞ্চা মাঝি বলে মারা গেছে, সেই শুনে আমি এই মাত্র এসছি। সেটা বোঝা যাচ্ছে না, লোকাল যারা আছে ওরা বলছে যে মার্ডার করা হয়েছে। আর আমি যেটা খবর পেয়েছি যে বলছে গলায় কিছু দাগ আছে আর শরীরে ধস্তাধস্তি কিছুটা দাগ আছে। হ্যাঁ, ছেলেটা খুব ভালো, আমাদের সঙ্গে ওঠা বসা করতো, খুব ছেলে ভালো, কারোর সঙ্গে ঝগড়া লড়াই কোনো ই ছিল না। না না, একদম যেটা আমাদের সন্দেহ। আমি তো অনুরোধ করব পুলিশ প্রশাসনকে এটাকে ভালো করে তদন্ত করে দেখা যাক, দোষীদের শাস্তি।